5/3/2025 তারিখে নোটিশ দিয়ে এই দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো, ঈদের বোনাস রিকুইজিশন অনলাইনে সাবমিশন আইওএসএমএস পোর্টালের মাধ্যমে করতে হবে সমস্ত শিক্ষক শিক্ষিকা তথা ইনস্ট্রাক্টর যারা রয়েছেন ওনাদের জন্য। এই উপলক্ষে সমস্ত হেড অব the ইনস্টিটিউটকে নির্দেশ দেওয়া হয়েছে আইওএসএমএস পোর্টালের মাধ্যমে 7/3/2025 তারিখ থেকে 17/3/2025 তারিখের মধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ইনস্ট্রাক্টরদের জন্য 2024-25 ফিনান্সিয়াল ইয়ারের ঈদের বোনাস অনলাইনের মাধ্যমে জমা করার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Directorate of Vocational Education and Training কারিগরি ভবনের পক্ষ থেকে নোটিশ দিয়ে সমস্ত ভোকেশনাল ট্রেনিং সেন্টার অর্থাৎ ভিটিসিদেরকে জানানো হলো যে 2024-25 ফিনান্সিয়াল ইয়ারের ঈদের বোনাস অনলাইনে আইওএসএমএস পোর্টালের মাধ্যমে জমা করতে হবে এবং তার একটা নির্দিষ্ট শিডিউল এখানে দেওয়া রয়েছে। সেখানে বলা হচ্ছে ভিটিসিদের জন্য 7/3/2025 থেকে 17/3/2025-এর মধ্যে জমা করতে হবে। রেসপেক্টিভ নোডাল পলিটেকনিক থেকে রিজিওনাল অফিসে ফরওয়ার্ড করতে হবে 18/3/2025-এর মধ্যে এবং সবশেষে রিজিওনাল অফিস থেকে ডিভিইটিতে ফরওয়ার্ড করতে হবে 19/3/2025 তারিখের মধ্যে, যাতে করে এই ফেস্টিভ্যাল বোনাস Eid উল ফিতরের আগেই সমস্ত যোগ্য সুবিধাভোগী শিক্ষক শিক্ষিকা বা ইনস্ট্রাক্টর যারা রয়েছেন ওনাদের জন্য ক্রেডিট হয়ে যায়। যাই হোক, ছোট্ট এই প্রতিবেদনটি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।